উইকেট পাওয়া অনেক কষ্টকর। মোস্তাফিজকে পেছনে ফেলা এত সহজ নয়, পরের ম্যাচেই সে পার্পেল ক্যাপের মালিক হয়ে যাবে। আমি শত চেষ্টা করেও পার্পেল ক্যাপ নিজের কাছে রাখতে পারলাম না। এবার ম্যাচ হেরে উপস্থাপকের করা প্রশ্নে মোস্তাফিজকে নিয়ে একই বললেন জাসপ্রীত বুমরাহ। সময়টা ভালো যাচ্ছে না মুম্বাইয়ের। লখনৌর বিপক্ষে আরেকটি ম্যাচ হারল রোহিত পান্ডিয়ার দল। প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র একশো চুয়াল্লিশ রান সংগ্রহ করে মুম্বাই। তবে জাসপ্রীত বুমরাহর বোলিং ইউনিট কাঁপুনি ধরাতে পারেনি লখনৌর ব্যাটারদের। আজ দলের পক্ষে কোনো উইকেট নিতে পারেনি জাসপ্রীত বুমরাহ। এদিকে বুমরাহ ও মোস্তাফিজ দুজনেই চোদ্দ উইকেট সংগ্রহ করে পার্পেল ক্যাপের দৌড়ে সমান এগিয়ে আছে। আজ যেহেতু একটি উইকেটও পায়নি বুমরাহ, তাই আগামীকাল মুস্তাফিজ আর একটি উইকেট পেলেই পার্পেল ক্যাপের মালিক হয়ে যাবে সে। আজ ম্যাচ শেষে পার্পেল ক্যাপ নিয়ে করা প্রশ্নে বুমরাহ বলেন, পার্পেল ক্যাপ পরা ভাগ্যের ব্যাপার, সবারই আশা থাকে এই পার্পেল ক্যাপ একবার হলেও পরবে। আজ যেহেতু আমি উইকেট পাইনি, তাই আগামীকাল নিশ্চিতভাবে পার্পেল ক্যাপ পেয়ে যাবে মুস্তাফিজ, কারণ সে প্রতি ম্যাচেই অন্তত একটি করে উইকেট পায়। দারুণ পারফরমেন্স করছে শুরু থেকেই, সে তার যোগ্যতা দিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারে পরিণত হয়েছে। মোস্তাফিজ হয়তো আর একটি ম্যাচ খেলবে, সেহেতু আর দুই দিন পরেই পার্পেল ক্যাপ হয়তো আবার ফিরে পেতে পারি আমি। মোস্তাফিজ শেষ পর্যন্ত খেললে তাকে পেছনে ফেলা কষ্টকর হয়ে যেত। সে চলে যাচ্ছে, এটা আমার জন্য ভালো হয়েছে। এভাবেই মুস্তাফিজের প্রশংসা করলেন জাসপ্রীত বুমরাহ।